জানো মা, আল্লাহ না আমার স্বপ্নগুলো বড় কইরা বানাইছে। সত্যি মা, দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না।
বুঝলে বন্ধু, একদিন আমার শহরে ঘুরতে এসো, এক মিথ্যা ভালোবাসার গল্প শোনাবো।
আমার ভালোবাসার মূল্য দিতে শিখো। মানলাম যে তোমার জীবনে আমার মতো অনেকেই আসবে, কিন্তু আমার মতো মায়া কইরা কেই বা তোমারে চাইবে।
হঠাৎ করে যদি আমি তোমার সাথে কথা কওয়া বাদ দেই, তুমি ভাইবো না যে আমি নতুন কাউরে পাইয়া গেছি। এমনও তো হইতে পারে যে আমি তোমার গোপন কিছু যাই না গেছি।
পালের দুনিয়া এমন কেন? আমি যারে চাই সে আমারে চায় না, যে আমারে চায় আমি তো তারে চাই না।
দেখো, একদিন আমি পৃথিবীর সমস্ত সৌন্দর্য নিয়ে পালিয়ে যাব, আর সেদিন তুমি শুধু আমার মাঝে পৃথিবীর সমস্ত সৌন্দর্য খুঁজবে।
আল্লাহ, আমি যাকে পাগলের মতো ভালোবাসি তুমি তাকে সব সময় ভালো রেখো। হয়তো সে আমার কথা ভাবে না, কিন্তু আমি তাকে নিয়ে অনেক ভাবি।
তুমি তো তোমার পরিবারের কথাও ভাবলে, তোমার ভবিষ্যতের কথাও ভাবলে, ভাবলে না শুধু আমার কথা।